সব সত্যি জানার পর সুপায়নকে মেরে উচিত শিক্ষা দিয়ে বাড়ি থেকে বের করে দিল আদির বাবা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে বাড়িতে পার্টির আয়োজন করা হয়েছে। তখন সবাই সবার মতো কাজ করতে থাকে। তখনই আনন্দী একটা প্লেট হাতে নিয়ে আদিকে বলতে থাকে, স্যার আমাদের হাতে তো আর কিছুই করার নেই, এভাবে আমরা হেরে যাব, কিছু তো করতে পারবো না। ওই স্ক্রিনে এখন জামাইবাবুর ভিডিও চলার কথা ছিল। তখন আদি বলতে থাকে, কি বলবো আনন্দী, এখন আমাদের তো কিছু করার নেই। তখনই বিজয় বলতে থাকে, আনন্দী তুই এখনো এখানে দাঁড়িয়ে আছিস, তাড়াতাড়ি কাজটা শেষ কর, তারপরে 6টা বেজে গেছে তো, আমাদের আবার উপরে চলে যেতে হবে। তারপরে দেখা যাবে সব মেয়েরা কাজ শেষ করে নেয়। তখন বিজয় বলতে থাকে, সবার কাজ শেষ তো, চলো এখন আমরা উপরে চলে যাই। এই বলেই উপরে চলে যেতে লাগলে সুপায়ন আনন্দীকে দেখে বলতে থাকে, কি আনন্দী, ওই স্ক্রিনে এখন আমার ভিডিও চালানোর কথা ছিল তাই তো, কিচ্ছু করতে পারবে না তুমি, কিচ্ছু না, বুঝতে পেরেছো? এই বলে তখন আনন্দী সেখান থেকে চলে যায়। তারপরে আদিও উপরে চলে যেতে লাগলে আদির বাবা বলতে থাকে, আদি কোথায় যাচ্ছ? তখন আদি বলতে থাকে, আমার তো এখানে কোনো কাজ নেই, তাই এখানে থেকে আমি কি করব। তখনই আদির বাবা বলতে থাকে, দেখো এখানে সবাই আছে, গণ্যমান্য সবাই আসবে এখন, তুমি এখান থেকে কোথাও যাবে না। মেডিনিস্টের আজকে এত বড় একটা দিন, তুমি কোথাও যাবে না। তখনই আদি সেখানে দাঁড়ায়। তারপরে আদির বাবা সবাইকে ঠিকঠাক মতো তার তার জায়গায় বসিয়ে দেয়। তারপরে আদির বাবা মেডিনিস্ট নিয়ে কথা বলতে থাকে আর বলতে থাকে, এই সাকসেস শুধুমাত্র নন্দিনী আর সুপায়নের জন্য সম্ভব হয়েছে, কারণ তারা অনেক হার্ড ওয়ার্কিং করে এই জায়গায় আমাদের মেডিনিস্টকে পৌঁছতে পেরেছে। তারপরে দেখা যাবে সুপায়নকে কিছু বলার জন্য আদির বাবা বললে সুপায়ন বলতে থাকে, আমি কি বলবো, তারপরে আমি বলছি। তারপরে সুপায়ন মাইকে দাঁড়িয়ে সবার উদ্দেশ্যে কিছু বলতে চায়, বলতে থাকে। ওইদিকে আনন্দী দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে মনে বলতে থাকে, মা দুর্গা তুমি এরকম ভাবে দোষীকে বাঁচিয়ে দিবে? না না, এটা কিছুতেই হতে পারে না, কিছুতেই হতে পারে না। সব প্রমাণ জোগাড় করেও এভাবে আমরা হেরে যাব, এটা কি করে সম্ভব? ঠিক তখনই দেখা যাবে আনন্দের ফোনে একটা মেসেজ আসে, যা দেখে আনন্দী পুরো চমকে যায়। ওইদিকে সুপায়ন সবার উদ্দেশ্যে কথা বলছিল, ঠিক তখনই আনন্দী বলতে থাকে, দাঁড়ান। তারপরে আনন্দী বলতে থাকে, আসলে জামাইবাবু না খুব মুখচোরা, কথা বলতে চায় না, নিজের প্রশংসা নিজে করতেই চায় না। দাঁড়ান আমি জামাইবাবুর হয়ে কিছু বলতে চাই। তখনই সুপায়ন বলতে থাকে, দেখো আনন্দী, আমার নামে যা বলা না সবাই বলে দিয়েছে, তোমাকে আর বলতে হবে না। আর তাছাড়া অ্যাওয়ার্ডটা আমি পারছি না, মেডিনেস্ট পাচ্ছে। তখন আনন্দী বলতে থাকে, দেখেছেন জামাইবাবু না একদম নিজের প্রশংসা করতেই চায় না, তাই তো আমি চাইছি জামাইবাবু কি কি করেছে আর জামাইবাবু এই পর্যন্ত মেডিনেস্টের জন্য কি কি পরিশ্রম করেছে সেটা আপনাদেরকে দেখাতে। আচ্ছা, তখনই আনন্দী দৌড়ে আসে আদির কাছে আর এসে বলতে থাকে, স্যার আমার মোবাইলটা একটু কানেক্ট করে দেবেন? তখনই সুপায়ন বলতে থাকে, আনন্দী তুমি কি দেখাবে, কি দেখাবে? না না কিছু দেখাতে হবে না। তখনই আদি গিয়ে সেই ভিডিও স্ক্রিনে মোবাইলটা কানেক্ট করতে গেলে সুপায়ন অনেকভাবে বাধা দিতে থাকে। তখন আনন্দী বলে, আমরা সবাই দেখবো তো একসাথে, সবাই দেখবো। ঠিক তখনই ভিডিওটা চলতে থাকে।
যা দেখে সবাই পুরো থমকে যায়। সেখানে সুপায়নের বলা প্রতিটা কথা ছিল, ও যে কাটমানি খায় বা কাটমানি কত নেবে সবকিছু সবাই দেখে পুরো চমকে যায়। আদির বাবা, জেঠু সবাই মিলে হা করে তাকিয়ে থাকে। তখনই সেই রাঁধুনির রান্নাঘরও দেখে সবাই অবাক হয়ে যায়। তারপরে সবটা সবার সামনে চলে আসে। তখনই সুপায়ন বলতে থাকে, এই আনন্দী, এসব বন্ধ করো, এখনই সব বন্ধ করো। তারপরে সুপায়ন গিয়ে সেই ভিডিওটা বন্ধ করে দেয়। তখন আদি বলতে থাকে, বন্ধ করলে কি হবে? তখন আনন্দী বলতে থাকে, যা দেখার সবাই তো দেখেই ফেলেছে, তাই না? তখন এই কথাতেই সুপায়ন বলতে থাকে, সব মিথ্যে কথা বলছে, এগুলো সব বানানো। তখন আনন্দী বলতে থাকে, সব বানানো? জামাইবাবু, আপনার কি মনে হয় কেউ কিচ্ছু বুঝতে পারেনি? তখনই আদির বাবা রেগে যায় আর বলতে থাকে, সুপায়ন, তুমি এতটা খারাপ, এতটা নোংরা মনের একটা মানুষ, তুমি শেষ পর্যন্ত মেডিনিস্টের সাথে সাথে এইসব করেছো? ছি ছি, আমি ভাবতেও পারছি না, আমি ভাবতেও পারছি না, এত বড় শয়তান তুমি। তখনই আনন্দী বলতে থাকে, শুধু এই কাজ করে উনি শান্ত হয়নি, উনি টেস্টি টামিকে খারাপ বানানোর জন্য আর নিজের এই পুরনো ব্যান্ডারকে আবার মেডিনিস্টে ফিরিয়ে আনার জন্য উনি বাচ্চাদের খাবারে কেমিক্যাল পর্যন্ত মিশিয়েছিল। যা শুনে আরো চমকে যায় সবাই। তখন সুপায়ন বলতে থাকে, প্রমাণ আছে তোমার কাছে? কোনো প্রমাণ আছে তুমি যে এসব কথাগুলো বলছো? তখন আনন্দী বলতে থাকে, প্রমাণ? সেটার হয়তো আমার কাছে কোনো প্রমাণ নেই, কিন্তু এই ভিডিওটা দেখার পরে অবশ্যই আপনার চরিত্রটা কি আর আপনি কি করতে পারেন সেটা সবাই বুঝে গেছে। যা শুনে সবাই অবাক হয়ে যায়। তখনই মিডিয়ার লোকজন সবাই হামলে পড়ে এই ভিডিওটা নিয়ে। সবাই নিউজ করতে লাগলেই তখনই আদির বাবা অর্ণবকে বলতে থাকে, প্লিজ মিডিয়ার লোকজনকে এখন চলে যেতে বল। তখনই ওরা বলতে থাকে, এটা ফ্যামিলি ম্যাটার, প্লিজ আপনারা চলে যান। তারপরে সবাইকে তাড়িয়ে দিলে সুপায়নকে এক চড় মারে আদির বাবা। তখন সুপায়ন গিয়ে আনন্দের পায়ের কাছে পড়ে। তখন আনন্দের দিকে তাকিয়ে বড় বড় চোখ করে তাকিয়ে থাকে। তখন অয়ন্তিকা বলতে থাকে, বাবা তুমি সুপায়নকে মারলে, ও তোমার মেয়ের জামাই। তখনই আদির বাবা রেগে যায় বলতে থাকে, ও আমার মেয়ের জামাই, ওকে আমি আজকে মেরে ফেলবো। যে মেডিনিস্টের দিকে কালি ছড়াতে চাইবে না তাকে আমি মেরে ফেলবো, তাকে আমি মেরে ফেলবো। এই বলে সুপায়নের কলার চেপে ধরে আদির বাবা। তখনই এই কাণ্ড দেখে সবাই অবাক হয়ে যায় আর অয়ন্তিকা কাঁদতে থাকে আর বলতে থাকে, বাবা ওকে ছাড়ো, ওকে ছাড়ো। তখনই আদির বাবা বলতে থাকে, একটা লম্পট, তোমাকে আমরা এত বিশ্বাস করেছিলাম, কোথায় থেকে কোথায় এনে তোমাকে বসিয়েছিলাম, আমার মেয়ের সঙ্গে বিয়ে দিয়েছিলাম, মেড ইন ইস্টের সবকিছু বানিয়েছিলাম তোমাকে, তোমার থেকে ভালো কারোর সঙ্গে আমার মেয়েকে আমি বিয়ে দিতে পারতাম, তারপরেও তোমার সঙ্গে আমি বিয়ে দিয়েছিলাম, কত বড় একটা ভুল করেছিলাম, আজকে সেই ভুল শুধরে নেবো। তখনই ঠাম্মি এসে বলতে থাকে, উনি ছাড় ছাড় বড় খোকা ছাড়, ওকে এরকম করে মারিস না, মেয়ের জামাইকে মারতে হয় না, ছেড়ে দে। তখনই বিজয় এসে বলতে থাকে, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, মেয়ের জামাই গায়ে হাত তুলো না, এই সত্যিটা তো মিথ্যে হয়ে যাবে না, ও যাই করুক না কেন তোমার মেয়ের জামাই, ছাড়ো। তখনই উনি ছেড়ে দেয় আর বলতে থাকে, আমি বিশ্বাস করতে পারছি না, ছি ছি, কাকে আমরা এতটা ভরসা করেছিলাম, সে কিনা আমাদের পিঠ পিছে এরকম ভাবে আমাদের পিছনে ছুরি মারলো। তখনই অর্ণব তারপরে অরিত্র সবাই মিলে বলতে থাকে, ছি আমরা ভাবতেও পারিনি তুমি এরকম মানুষ। তারপর দেখা যাবে অয়ন্তিকা কাঁদতে থাকে আর বলতে থাকে, বাবা প্লিজ ওকে ক্ষমা করে দাও, তুমি ক্ষমা করে দাও। তখনই আদির বাবা বলতে থাকে, না ওকে কোনো ক্ষমা করা নেই, তুমি এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাবে, ওকে বলো এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যেতে।
তখনই সুপায়ন গিয়ে আনন্দীকে বলতে থাকে, তুমি তো এটাই চেয়েছিলে তাই না? তুমি কি ভেবেছো তোমাকে আমি ছেড়ে দেবো? কি বলেছিলে জানো আমাকে? শয়তান না? এবার দেখবে শয়তানি কাকে বলে, শেষ করে দেবো, সব আমি শেষ করে দেবো। তখনই অয়ন্তিকা বলতে থাকে, তুমি আনন্দের সাথে কি কথা বলছো, কি কথা বলছো? এটা কথা বলার সময়? যাও তুমি বাবার পায়ে ধরে ক্ষমা চাও, পায়ে ধরে ক্ষমা চাও। তখনই সুপায়ন মনে মনে বলতে থাকে, না, আমাকে এখানে পড়ে থাকতে হবে, উনি ওনার জন্য আমার বাবা মরে শেষ হয়ে গিয়েছিল, না না, আমার বাবার জন্য বদলা নিতে হলে ওনার আশেপাশে আমাকে থাকতে হবে, কিছুতেই আমি এখান থেকে যাব না, যাব না আমি। তখনই সুপায়ন আদির বাবার কাছে গিয়ে বলতে থাকে, বাবা আমাকে ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন আমাকে, আমি ভুল করে ফেলেছি। তখনই আদির বাবা বলতে থাকে, একদম বাবা বলে ডাকবে না, একদম বাবা বলে ডাকবে না তুমি, তোমার কোনো ক্ষমা নেই। আর ও অর্ণব, এখনই আমাদের মেডিনিস্টের সব রেকর্ড থেকে ওর নামটা মুছে দিবি, ওর মতো শয়তান আমাদের মেডিনিস্টে থাকবে না, থাকবে না, এখনই বাড়ি থেকে বেরিয়ে যাও। তখনই অয়ন্তিকা কাঁদতে থাকে আর বলতে থাকে, মা প্লিজ বাবাকে বুঝাও, ও আমার স্বামী, ও চলে গেলে যে আমি শেষ হয়ে যাব, আমার সবকিছু শেষ হয়ে যাবে, প্লিজ। তখনই ঠাম্মি বলতে থাকে, এখন মামা করছিস কেন? সবসময় তো কাকিমণি কাকিমণি করিস, কাকিমণির কাছে জানা। তখনই কাকিমণি এসে অয়ন্তিকাকে বলতে থাকে, অয়ন্তিকা তুমি কেন এখানে কান্নাকাটি করছো বলো তো? যার কাছে কান্নাকাটি করলে লাভ হবে তাকে ফোন করো। তখনই অয়ন্তিকা বলতে থাকে, হ্যাঁ আমি তাকে ফোন করব। তখনই নন্দিনীকে ফোন করে সবটা বলতে থাকে অয়ন্তিকা। তখন আদি বলতে থাকে, তুই কাকে ফোন করেছিস? ফোনটা রাখ, একটা বাইরের মানুষের কাছে প্লিজ এসব বলবি না। তখন অয়ন্তিকা বলে, বলবো, 100 বার বলবো, উনিই পারে বাবাকে শান্ত করতে। তারপরেই অয়ন্তিকা ওর বাবাকে গিয়ে বলতে থাকে, বাবা প্লিজ একটু কথা বলে নাও। তখনই আদির বাবা কথা বললে নন্দিনীর কথায় সুপায়নকে বাড়িতে থাকতে দিতে রাজি হয়ে যায় আদির বাবা, যা দেখে অবাক হয়ে যায় সবাই। তখনই ঠাম্মি বলতে থাকে, দেখেছো বৌমা, আর কি, যার কথা শান্ত হওয়ার তার তো কথা হয়েই গেছে। তখন বিজয় বলতে থাকে, থাক না মা, আমারও তো ধৈর্য আছে, আমিও তো ধৈর্য ধরছি, দেখি না কি হয়। দেখেছেন, এই জন্যই আমি আনন্দের চাকরিটা ছাড়িয়েছি, টেস্টিটা আমি বন্ধ করেছি এই জন্যই, কারণ ওই নন্দিনীর কথায় যদি নন্দিনীর কাছে চলে যায় না, আমার সব শেষ হয়ে যাবে। ওইদিকে তারপরে আদির বাবা বলতে থাকে, ঠিক আছে সুপায়ন এ বাড়িতেই থাকবে, কিন্তু ও মেডিনিস্টের সাথে কোনো রকম কোনো সম্পর্ক নেই, ওকে মেডিনিস্ট থেকে বাদ দেওয়া হলো। তখনই আনন্দী বলতে থাকে, এটা কেমন বিচার, উনি কেন এখানে থাকবে? তখনই আদির কাকাই বলতে থাকে, সেটাই তো দাদা, ও এত বড় একটা অপরাধ করেও এ বাড়িতে কেন থাকবে? তখনই আদির বাবা বলতে থাকে, আমি যেটা বলেছি সেটাই হবে, এই বাড়িতে ও থাকবে। তখনই চলে যেতে লাগলে আদি বলতে থাকে, দাঁড়ান দাঁড়ান মিস্টার অনিরুদ্ধ লাহিড়ী, আপনার আরেকটা ডিসিশন নিতে হবে তো, এখনই নিতে হবে। যা শুনে আদির বাবা চমকে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।